রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যখন আমার কোরআন তেলাওয়াত শুনতে পাও, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যখন তোমাদের কানে পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে তোমরা দাঁড়িয়ে যাও, তোমরা বসে যাও, আর সুন্দর করে আমার কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণগুলো শোনো, যাতে করে তোমরা রহমত প্রাপ্ত বান্দা হতে পারো। আর এই কোরআন এমন একটি কিতাব, যখন কোনো মুমিন আর মুত্তাকিনদের সামনে এই কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআন থেকে ব্যাখ্যা বিশ্লেষণগুলো করা হয়, তখন ওই মুমিন আর মুত্তাকিনদের ঈমান বাড়িয়ে দেয় একজন, তিনি কে? রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলেন, যখন কোনো মুমিন আর মুত্তাকিনদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআন থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, তখন ওই মুমিন আর মুত্তাকিনদের ঈমান বাড়িয়ে দেয় একজন, তিনি কে? এই জন্যই কোরআন পড়ার দরকার আছে না নাই? কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এই কোরআন থেকে তেলাওয়াত করতে পেরে, কোরআনের হাফেজ হতে পেরে, কোরআন থেকে কথা বলতে পেরে, কোরআন থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পেরে, আর কোরআনের মাহফিলের আয়োজন করতে পেরে কারা কারা খুশি দুটি হাত তুলে সেই রব্বুল আলামিনকে দেখে দিন লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ সবার হাতকে কবুল করুক, বলি আমিন। এই জন্যই কোরআন আমরা পড়ব। আসুন আমরা সকলেই কোরআন অনুযায়ী নিজের জীবনকে গড়ি। যতদিন আমরা বেঁচে আছি দুনিয়াতে, যতদিন আমাদের হায়াত আছে, আমরা কোরআন পড়ার চেষ্টা করি, কোরআন বোঝার চেষ্টা করি, কোরআনের আলোকে জীবন গড়ে আমরা যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।